আসসালামু আলাইকুম দর্শক, আজকে দেখাবো কিভাবে শার্টের তীরা কাটবেন। এটা হচ্ছে তিরাটার লম্বা হচ্ছে 19.5 ইঞ্চি। প্রথমে কাপড়টা দোভাঁজ করে ভাঁজ দিলাম। ভাঁজ দেওয়ার পরে এটাকে দেখে নিচ্ছি ঠিক আছে কিনা। কাপড় 19.5 ইঞ্চি মোহরা, সরি 19.5 ইঞ্চি তীরা। তীরাটা কাটার জন্য প্রথমে এই যে আমরা দেখাচ্ছি আপনাকে মেডেল মিলে এটা দাগ দিতে হবে এবং অবশ্যই এই যে কাটমার্ক দেয় এটা হচ্ছে তালপাট সামনের পাটের উপর থেকে 4 ইঞ্চির মতো জায়গা নিয়ে চেকটা মিলিয়ে দিতে হবে মেডেল পয়েন্টে। হ্যাঁ, মেডেল মিলিয়ে সোজা করে এখানে দাগ দিতে হবে। দাগ দেওয়ার পরে অবশ্যই খেয়াল রাখতে হবে যে এটা যেন সামনের দিকটা যেন নিচে সামনে থাকে আর কি হাতার। এরপরে 1.25 ইঞ্চি উপরটা দাগ দিবেন মেডেলের থেকে, তারপরে 1.75 ইঞ্চিটা দাগ দিবেন। এখন লম্বা লম্বা করে দাগগুলো দিয়ে নেবেন। এরপরে জি 1.75 ইঞ্চিতে লম্বা করে দাগ দিয়ে নেবেন। এখন এখানে 2.75 ইঞ্চি দাগ দিবেন রাউন্ড কাটার জন্য, 2.75, হ্যাঁ 3 ইঞ্চি থেকে 2 সুতা কম। এরপরে 19.5-এ এখানে নেবেন হচ্ছে 10.25, অর্থাৎ সুইং অ্যালাউন্স সহকারে হাফ ইঞ্চি সুইং অ্যালাউন্স থাকবে। সোজা করে দাগ দিয়ে নেবেন এপাশ থেকে। এখন এই যে কোনা যে দাগটা তীরার যে ডাউন, এই ডাউনের মার্কিংটা করে নেবেন। পরে 5.5 ইঞ্চি কাটবেন তীরা। তীরা যদি বেশি বড় হয় অনেক সময় পিছনে গোছায় থাকে, আবার ছোট হলে টান পড়বে। 5.5 সাইজটা অ্যাডাল্ট সাইজের জন্য একটা পারফেক্ট সাইজ। 5.5 সাইজে দাগ দিয়ে নিলাম। আর এখানে যখন রাউন্ডটা কাটবেন তখন খেয়াল করবেন যে 1.75 যেটা দিয়েছি পুরোটাই রাউন্ড করবেন না, এখানে 1.5 ধরে রাউন্ড করবেন। দাগ দিয়ে নিলাম। এখন সিজারিং করা হবে। রাউন্ডটা সিজারিং করে নিলাম। এখন সোজা করে একদম এটা কেটে নিচ্ছি। এভাবেই কাটিং করবেন। এবং এখানে একটা টুইস্ট আছে, এখানে দাগ বরাবর সোজা কাটলে এটা হবে না, এটা এখানে রাউন্ড দিতে হবে, প্রায় হাফ ইঞ্চি মতো তেরাস কাটতে হবে। এটা কেন কাটতে সেটাও দেখাচ্ছি এখন। কারণ হচ্ছে এই যে এটা এখন এটা এখান থেকে এখানে মাপলো হচ্ছে 7.5, কিন্তু আপনি যখন কাটিংয়ের পর সামনের পার্ট যখন কাটবেন, সামনের পার্টের যে তিরাটা এখানে আছে প্রায় 8 ইঞ্চি এক সুতার মতো আছে। তাহলে এখানে ওই যে আমি এখন যে হাফ ইঞ্চি বাড়াইছি, এখন কিন্তু বরাবর 8 ইঞ্চি এক সুতা হয়ে যাচ্ছে। সেজন্য এখানে একটু অ্যাঙ্গেলটা থাকতে হবে। অ্যাঙ্গেল দিয়ে কেটে নিচ্ছি।
এখন নিচে যে সোজা দাগ সেখানে কেনার পর হয়ে গেল তীরা কাটা। মাঝখানে একটা কাটমার্ক দিয়ে নেবেন যাতে সেলাইয়ের সময় কারিগর ভুল না করে। তো ঠিক আছে, ধন্যবাদ দর্শক। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।